আমাদের প্রবাসী যারা আছেন, সিলেট প্রবাসী যারা আছেন, তাদের আবদারেই আবারও নতুন করে চালু হচ্ছে আগামী 31 তারিখ পর্যন্ত।
হাউজিং স্ট্রিটে ওখানে আমাদের ওভারলোড হয়ে গেছিল, যেটা আমরা কন্ট্রোল করতে পারিনি। এটা আপনারা যা দেখতেছেন এখানে, কিন্তু এখানে কোনো শোরুম না, এটা আমাদের ডিস্ট্রিবিউশন সেন্টার। এটা আমরা আউটসাইডে প্রায় 7000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এটা ইলেকট্রনিক্স পণ্য মেলা, সব ধরনের electronics, 100% original and authorized, Sony, Samsung, official সব প্রোডাক্ট, গ্রিড, হায়ার, ডাইকিন, তারপরে Philips, Panasonic, TV, fridge, AC, home appliance এবং সব ধরনের, এক কথায় ওয়াশিং মেশিন, সব ধরনের ছোট বড় সব product, Blender, rice cooker, kettle, সবগুলা পণ্য নিয়ে আমরা এই 7000 স্কোয়ার ফিটের ইয়েটা আমরা ইয়ে করি। অফিসিয়াল, নন অফিসিয়াল, তারপরে যারা বিশেষ করে প্রবাসী, ম্যাক্সিমাম প্রবাসী ফ্যামিলিরা আসতেছেন আমাদের কাছে, বলতেছেন এগুলা দামি পণ্য, আমরা টাকা না পাইলে কেমনে কিনবো, বিদেশের টাকা তো আসতে হবে ঈদের সময়, নতুন বছরের সময়, তারপরে হলো end of the month সামনে। সুতরাং আপনারা এইরকমভাবে স্টোরটাতে ডিসপ্লে ইয়েতে গিয়ে আমরা এইভাবে সুন্দর করে দেখতে পারি না, সব মাল ডিসপ্লেতে থাকে না। এখানে A to Z আপনারা ডিসপ্লে করছেন, সুতরাং এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। আর তারই প্রেক্ষিতে আমি আসলে ডিসিশন নিতে যাচ্ছি এখন, মানে নিয়ে নিছি অলরেডি, আমরা ডিসপ্লেগুলো চেঞ্জ করতেছি আবারও নতুন করে 31শে ডিসেম্বর 31st night পর্যন্ত। তো আমি চাই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমি মানুষকে ভালো জিনিসটা মানুষের হাতে পৌঁছানোর, একবারে হাই ক্লাস থেকে, মিডল ক্লাস থেকে লো ক্লাস পর্যন্ত আমার এখানে এসে, ইনশাল্লাহ আমার চ্যালেঞ্জ যেটা হলো, আমি 100 জন কাস্টমার এর সাথে কথা বললে 95 জন কাস্টমার আমার কাছ থেকে কিনে, আমার প্রতিষ্ঠানকে ভালোবেসে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, প্রতিষ্ঠানকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমার চ্যারিটিগুলাকে, আমার এতিমখানাকে, যেটাতে আমি 25% আমার লাভের অংশ আমি এতিমখানায় দিয়া দেই। আমার নিজের বসত বাড়ি একবারে আশেপাশে যা জায়গা ছিল পুরোটাই আমি দিয়ে দিছি। আর এটা আপনাদের এই ব্যবসার টাকা দিয়ে, আপনাদেরই যা আমি সর্বোচ্চ কমিশনে মাল বিক্রি করি সারা বাংলাদেশের, কিন্তু আমি অত্যন্ত পরিশ্রম করি সর্বোচ্চ বিক্রি করার। আমি সর্বোচ্চ বিক্রি করে সর্বোচ্চ ডিসকাউন্টে মাল বিক্রি।
চুলাগুলা আমরার কাছে আছে, আমি ভাইরে কই, আমরার চুলাগুলা আছে, ওয়ালটনের যে চুলাগুলা আছে, স্টিলর বার্নার যেটা আছে, আপনারা দেখতা পাররা, এগুলা অনেক বালা একটা বার্নার, খুব বালা একটা চুলা। এটা হইল গিয়া গাজী কোম্পানির, গাজী বাংলাদেশ যে গাজী কোম্পানির। আমরার কাছে হিউজ পরিমাণে এসি আছে, আপনারা আইয়া আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলা কিনিয়ে নিবাগি। আর বিশেষ করে আমরা দেখতা পারা যে হোম অ্যাপ্লায়েন্স যেগুলা আছে, মানে ছোট মাল যেগুলা আছে, আপনারা এই ছোট মালও পাইবা 15 থাকি 40% পর্যন্ত ডিসকাউন্ট। এগুলা দি মনে করউক্কা যে এক বালতি গরম পানি দিলাইলেই এনাফ, প্রায় 4.1 লিটার, মানে বহুত পানি।
কেটেল আমরার কাছে বিভিন্ন রকম আছে, বিভিন্ন মডেলর আছে, বিভিন্ন ব্র্যান্ডর আছে। আপনারারে দেখাইমু, এটা ও জিনিসটা দেখাউক্কা আপনারা যারা আমার মা বইন অকলে মনে করেন যে শক্ত মশলা জাতীয় জিনিস করতা চাইন, আপনারা মনে করউক্কা যে ওই যে হলুদ, শক্ত হলুদ যেটা, এটা পাথরের মতো শক্ত, কিন্তু ও হলুদটাও পর্যন্ত আপনারা ড্রাই করতা পারবা ওটার মাধ্যমে। এটার লগে তিনটা জিনিস আছে, একটা অইলো গিয়া আপনার হ্যাঁ, গরম মশলা বা অইছে গিয়া আপনার চাউল, অনেক সময় চাউলর গুঁড়ি লাগে, হ্যাঁ, চাউল করতা পারবা।
গরম মশলা যেগুলো।
এরপরে ডাইল, পিয়াজি করার লাগি এগুলা আপনারা খুব সহজে করতা পারবা। এগুলা বেশ হইতে বেশ 30-40 সেকেন্ডের ভিতরে আপনারা একবারে ইয়া করিয়া দিলাইব, ফিনিশিং করিয়া দিলাইব। এরকম বিভিন্ন মডেলর বিভিন্ন কোম্পানির আছে আমরার কাছে। ডেলিভারি নিয়া আপনারা আমরারে খুব বেশি ইয়ে কররা, আপনারা মাল কিনছইন, আমরা মাল দিতে প্রস্তুত ভাই। আমরা আপনারারে শিডিউল অনুযায়ী আমরা ডেলিভারিগুলা দিরাম। আপনারারে দেখাইছি হোম অ্যাপ্লায়েন্সগুলা, আপনারা দেখতা পাররা যে মাইক্রো ওভেন থাকি নিয়া mixer grinder, blender, oven, rice cooker, হ্যাঁ, আমরা এক কথায় ইলেকট্রনিক্স মানে জগতর যা আছে আপনে A to Z সব পাইবা আমরার কাছে। এসিগুলা সাজাইছি ভাই, এসিগুলা দেখাইবা যে হিউজ পরিমাণ গ্রি এসি আমরার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আইবা, আইয়া আপনারার 1.5 টন, 2 টন, 1 টন যা লাগে, ইনভার্টার, নন ইনভার্টার আপনারা কিনিয়া নিবা। অনেক অনেক বেশি ডিসকাউন্ট আছে, আমি চ্যালেঞ্জ করবো, খুব বেশি বেশি কমে দিতাম পারবো। এগুলাও আপনারা জানেন যে কৈলাস ইলেকট্রনিক্স বিডি 100% অরিজিনাল এবং অথরাইজ প্রোডাক্টগুলা আমরা বেচিয়া থাকি সবসময়। আর আমরা চাই যে আমরার কাস্টমার অকল সবসময় বালা থাকুক, বালা জিনিস নেক, বালা জিনিস ব্যবহার করুক। আর আমরাও চাই আমরা সর্বোচ্চটা দিয়ে আমরার কাস্টমাররে বালা জিনিস দেওয়ার। তো আপনারার ভালোবাসায় কৈলাস ইলেকট্রনিক্স বিডি আইজ অত দূর পর্যন্ত আগুয়াইয়া গেছে, আর আপনারা সবসময় আমরার লগে থাকতা।